হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। এই তো নতুন দিনের নতুন আরেকটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি। তো চলেন আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা দেখেন যে ছোট ছোট ক্ষুদ্র দিয়ে কিভাবে সাজিয়েছি। তো যাই হোক, আমি কিন্তু লাল শাক ভিজিয়ে নিয়েছিলাম, বাছা শেষ হয়েছে, যেতে রান্না বান্না করব। তো একটু ভিজিয়ে রাখি আমরা লাল শাকগুলা, বালুগুলা যাতে নিচে পড়ে। আর এদিক দিয়ে তো দেখেন আমাদের ডাইনিংটা একটু সুন্দর করে মুছে নিয়েছি, দেখেন। তো তার মানে কাবারগুলো একটু ধুয়ে দিয়েছি, যাতে একটু ময়লা হয়েছে, যাতে আমরা সবসময় এগুলা রাফ ইউজ করি, একটু তো ময়লা হতেই পারে, স্বাভাবিক। আর একটা কথা আপনাদেরকে বলবো, যাদের আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে না অবশ্যই আপনারা ইগনোর করে যাবেন, ভিডিওগুলো দেখবেন না। আর যাদের ভালো লাগে অবশ্যই তারা একটা লাইক দিয়ে ভিডিওগুলো দেখবেন। আর এখন আমি চেক করব যে আপুরা আমার ভিডিও লাইক দিয়ে ভিডিও দেখে, হ্যাঁ, যখন আমরা কমেন্টে ক্লিক করি তখন কিন্তু বুঝতে পারি কোন আপু লাইক দেয় কোন আপু দেয় না। তো যাই হোক, তাদের ভিডিওগুলো সেম আমি ওইভাবেই দেখবো। হ্যাঁ, আর আমরা যেহেতু অনেক দিন ধরে ইউটিউবে আছি, আমরা কিন্তু বুঝতে পারি যে আপনারা কতটুকু ভিডিওগুলো দেখেন। যাই হোক, আপনাদেরকে জোর করব না, ভালো না লাগলে ভিডিওগুলো দেখেন না। হ্যাঁ, তো যাই হোক, এদিক দিয়ে হাঁসের ডিম আর মুরগির ডিম একসাথে নিয়ে, আর এদিক দিয়ে ভেন্ডিগুলো ঢাইলা নিচ্ছিলাম। দেখেন বাজার থেকে যখন যেটা আনে সেটাই আপনাদের সাথে দেখানোর ট্রাই করি, কারণ আপনারা সবসময় বলেছি ফ্যামিলির মানুষের সাথে সব কিছু শেয়ার করা ভালো, মনটা ফ্রেশ থাকে। তো আমি মনে করি যে আপনারা আমার একটা ছয় হাজার ফ্যামিলির মানুষ, আমি একটা পরিবার মনে করি। আর এদিক দিয়ে দেখেন শাকও আনছে, ডাঁটা শাক আর হয়েছে লাউ শাক, দেখলেন তো। আর এদিক দিয়ে কয়েকটা বাটি আর হয়েছে প্লেট বাটি ছিল, তো ভাবলাম একটু ধুয়ে নেই, তো প্লেট বাটিগুলা ধুয়ে নিচ্ছি। আর আপনাদের সাথে একটা কথা বলছি, আসলে জানি কারণ মানুষের থেকে জোর করে ভালোবাসা কখনো আদায় করা যায় না, কিন্তু কিছুটা মানুষ কিভাবে জানে জোর করে মানুষের থেকে মানে ভালোবাসা আদায় করতে জানে, হ্যাঁ, করে নেয়। কিন্তু আসলে আমাকে দিয়ে হয় না। আমি যেই মানুষের মুখ কালো বা চোখ কালো দেখি, আমি না তাদের থেকে দশ হাত দূরে থাকি। আসলে মানে কি বলবো, মানুষ বলে না জোড়াতালি দিয়ে সংসার হয় না, ঘুষা মেজে পীড়িত হয় না, এটা সত্য কথা, এটা আমার মানতে হবে। তো আসলে আপনাদের সাথে ভিডিওর ক্ষেত্রে কিছু কথা বলি, যদি আপনারা গুরুত্ব দেন বা কথাগুলো বুঝেন বা কথাগুলো কাজে খাটাইতে পারেন, চেষ্টা করবেন বুঝে নেওয়ার জন্য। কাউকে মেনশন করে বলছি না, এটা নিজের অভিজ্ঞতা থেকে বলছি, কারণ এই এটা আমাদের সাথে অহরহ অহর হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আমার এদিক দিয়ে কিন্তু প্লেট বাটি ধোয়া হয়ে গেছে দেখেন। তারপরে চলে যাব অন্য কাজে, সেটাও শেয়ার করব, আপনারা কিন্তু সাথে থাকেন। যেটা আজকের ব্লগটা কিন্তু একদম ছোট।
আর এই তো দেখেন ধোয়া হয়ে গেছে। তো ভাবলাম কি যে ভাঁজ করে রেখে দিয়েছি, গতকালকেই কিন্তু ধুইছি, সেগুলো উঠিয়ে নিয়েছি। তো ভাবলাম এখন ভাঁজ করে এখানে রাখি, এই কালারটা বিছাবো না ডাইনিংয়ে, তো অন্য কালার বিছাবো, তার জন্য এখানে রেখে দিচ্ছি ডয়ারে। আর এদিক দিয়ে একটা কথা বলি, দেখেন আমাদের জুতার কার্টুন, তারপরে মানে কি বলবো পুরানা যত কার্টুন ছিল সেগুলা ছানছেটের ভিতরে রাখা ছিল। তো ফ্যানের কার্টুন সবগুলাই মানে এগুলা এখন আমরা একটা বস্তা ভরে রেখে দিচ্ছি যে আমাদের নিচে মানে রেখে আসবো ময়লার ড্রামে, তখন কিন্তু নিতে পারবে। এখন এই যে দেখেন গ্লাসের কার্টুন, তারপর ফ্যানের কার্টুন, এগুলা অনেক কিছু বের হয়েছে। তো আমি ভাবলাম যে এগুলা রেডি করে নিচে রেখে আসি, ময়লার ড্রামের ওখানে ফেলে দিতে পারবো, বস্তা ভরে নিচ্ছিলাম। আর এদিক দিয়ে দেখেন রোদ তো মাশাআল্লাহ। আর আমি তো গত পরশু দিনকে আপনাদেরকে দেখিয়েছিলাম মাছ দিয়ে কিভাবে শুটকি করা যায়। এই যে আমাদের শুটকি কিন্তু হয়ে গেছে, দেখেন ইচা মাছ শুটকি, দেখেন একশো টাকা শুটকির মাছ এনেছিল, কাঁচা মাছ। দেখেন হাতে গড়ে আমরা কিন্তু ইচা মাছ শুটকি করেছি দেখেন। আর এই শুটকিগুলো বানানোর একটা রিজন আছে, এটা দিয়ে বালাচাও বানানো যায়। তো আমি বালাচাওর জন্যই বানিয়েছি হাতে, তো জানি না মানে কেমন হবে, আমি একবার বানিয়েছিলাম ভালো হয়েছে, নেক্সট টাইম বানাইলে আপনাদের সাথে শেয়ার করব। আর এদিক দিয়ে আমাদের লাল শাক ভাজিটা হয়ে গেছে, যেটা আমাদের রান্না বান্না বেশি থাকে, তো আপনাদের সাথে একটু একটু শেয়ার করতে চাই। তো দেখেন আজকে দুপুরের জন্য কি কি রান্না হচ্ছে। এদিক দিয়ে কিন্তু লাল শাক হয়ে গেছে। আর এদিক দিয়ে দেখেন ছোট আলু সিদ্ধ দিয়েছি, এটা কিন্তু আলু ভাঙ্গা তারপরে মাছ দিয়ে রান্না করব। এটা কিন্তু মাছের ঝোল করলে কিন্তু অনেক মজা, টমেটো দিয়ে। শীতের সিজনে যে কোনো সবজি রান্না করলে ভালো হয়। তো যাই হোক, আলুটা সিদ্ধ হয়নি, ও চুলাতে আছে। আর আমি চলে আসছি, এই যে বাইলা মাছ ভুনা করব। আপনারা প্রথমে তো দেখেন এই যে বাইলা মাছগুলো একদম মানে ছোট ছোট, বেশি একটা বড় না, দেখেন। আর ওখানে নিয়েছি চার পিস মাছ, চার পিস মাছ ভুনা করব, বাইলা মাছটাও ভুনা করব। তো মাকে বললাম যে একদম বরফ ছুটে গেছে, আম্মা বরফ ছুটানোর জন্য এখানে আয়না রাখছিল, তো আর এখন আম্মা ধুয়ে নিবে। দেখেন আমার আম্মার মাছ ধোয়া, আমার আম্মা ছোট মাছ ধোয়া ছাড়া অন্য কারো হাতে মাছ ধোয়া খাবে না। আমার আম্মার কিন্তু ছোট মাছ ভীষণ পছন্দ। এই যে দেখেন আমার আম্মা কিন্তু ধুইতেছে। আমার আম্মার হাতের মানে মাছ ধোয়া ছাড়া মানে আমরা কেউ ধুইলে খাবে না, ওটা তার পছন্দ না। যতই ধুই বলবে যে ধোয়া হয় নাই, তার জন্য ছোট মাছ হইলে আম্মা ধুইবার, বড় মাছ আম্মা খায় না। দেখেন তো যাই হোক, আমাদের কিন্তু বাইলা মাছ তো ধোয়া ধোয়া হয়ে গেছে। আর এদিক দিয়ে এই যে আমরা কিন্তু একদম টমেটো দিয়ে মাখায় জোখায় বসায় দিছি। তো দেখেন ওয়াও, একদম মানে খুব মজা হয়েছিল কিন্তু, আমরা কিন্তু খেয়েছি, অনেক মজা হয়েছে। তো যাই হোক দেখেন এখন চুলায় বসায় দেব। হুম, দেখেন কালারটা কি সুন্দর আসছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে আমরা কিন্তু মাছ বসাইলে কিন্তু আমরা লাড়-, লাড়া দিয়ে দেই না, কারণ এমনিতেই হয়ে যায়। কারণ এটা লাড়া দিতে গেলে ভেঙে যাবে, এই জন্য লাইরা দেই না আমরা। দেখেন শুধু আপনাদেরকে দেখানোর জন্য একটু লাড়া দিলাম। তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।